আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে মজাদার চিতই পিঠা বানানো যায় একদম দোকানের মতো করে পারফেক্ট। একদম যারা রাস্তার ধারে বসে বিক্রি করে মামারা, তো তাদের কাছ থেকে এই রেসিপিটি নেওয়া। ডিম চিতই পিঠা এবং নর্মাল যে চিতই পিঠা সেটা অত অসংখ্য ছিদ্রযুক্তভাবে কিভাবে বানানো যায় আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। যে কেউ এই সহজ রেসিপিটা বানাতে পারবেন। তো এই যে দেখেন, ব্লেন্ডারের ঝাড়ে আমি চাউল নিয়েছি। আতপ চাউলটা আমি হালকা কুসুম গরম পানি দিয়ে এক ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এটাতে আমি একটি ডিম দিয়েছি। আমার এখানে তিন পোয়া চালের মতো হবে আমি ভিজিয়েছিলাম। তো এখানে লবণ দিয়েছি আর একটি ডিম দিয়েছি। দিয়ে আমি ব্লেন্ডারের জারে করে একদম স্মুথ একটি ব্যাটার করে নিয়েছি। একদমই স্মুথ হতে হবে, না হলে কিন্তু এই পিঠাটা ভালো করে ফুলবে না। তো আমি অল্প পানি দিয়ে এটাতে ব্লেন্ডার করে নিয়েছি, একটু ঘন ছিল। এখন আমার হালকা কুসুম গরম পানি এখানে কিছুটা মিক্স করে দিলাম। যেরকম পারফেক্ট না হলে কিন্তু পিঠাটা ফুলবে না। তো এই যে দেখেন, আমি কিন্তু চামচে নিয়ে বারবার করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে কীরকম হবে এই ব্যাটারটা। আলহামদুলিল্লাহ এত মজা হয়েছে পিঠাটা, আপনাদেরকে কি বলবো। তো আমি দেখলাম যে আরেকটু ঘন রয়েছে, তার জন্য আমি আরও সামান্য কিছু পানি এখানে অ্যাড করে দিলাম। চিতই পিঠাটা কিন্তু আসলে সবাই বানাতে পারেন না। আমার রেসিপিটি ফলো করলে আলহামদুলিল্লাহ যে কেউ অনায়াসেই এই চিতই পিঠা বানিয়ে নিতে পারবেন। তো চলে আসলাম বন্ধুরা একটি চুলায় একটি আমি লোহার কড়াই, যেটাতে আমরা তেলের পিঠা বানাই, সেই কড়াইটা আমি এখানে বসিয়ে দিয়েছি। এই কড়াইটা বসিয়ে দিয়ে আমি এখানে ছোট্ট একটি কাপের সাহায্যে এই যে আমি ব্যাটারটা এখানে আমার আন্দাজ মতো দিয়ে দিয়েছি। তো এই যে দেখেন আমার প্রথম পিঠাটাই কতটা ছিদ্রযুক্ত হয়েছে মাশাআল্লাহ। এই আমি কিন্তু আগে মানে তাওয়ার যে <clears throat> মাটির যে তাওয়া, সেই তাওয়াতে আমি পিঠা খুব সুন্দরভাবে আমি বানিয়ে নিতাম। এখানে কোনো ডিমও দিতে হতো না। যেহেতু আমার এখন এই যে ইয়ে নেই, মাটির তাওয়াটা নেই, তার জন্য আমি এই যে লোহার কড়াইটা নিয়েছি পিঠা বানানোর জন্য। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে ছিদ্রযুক্ত। তো আমি চিতই পিঠা বরাবরই আমার কাছে ভালো লাগে। আমি সবসময় এটা বানিয়ে আমার হাজব্যান্ডকে খাওয়াই এবং আত্মীয় স্বজন আসলে তাদেরকেও খাওয়াই, কারণ এই পিঠাটা আমার এতটাই পছন্দ।
তো মাঝখানে কিছুদিন পিঠা হয়নি, তার জন্য আমি বানাতে পারিনি। আর একটা কথা, এখানে কিন্তু অবশ্যই মাটির ঢাকনা লাগবে। মাটির ঢাকনা ছাড়া কিন্তু পিঠা ভালো ফুলতে চায় না। তো আমি অনেক খুঁজে খুঁজে এই মাটির ঢাকনা গোল গোল দেখে আমি কিনে এনেছি। তো এই যে আমি এখানে ধনিয়া পাতার ভর্তা বানিয়ে নিয়েছিলাম, আর এই যে পিঠা দুইটা হয়ে গিয়েছে, আমি হাজব্যান্ডকে নিয়ে দিয়ে আসছি, সে বসে বসে খাবে। ফোনে কথা বলছিল, তো আমি নিয়ে দিয়ে আসলাম। খাচ্ছে আর বলতেছে যে আমার মেয়েকে আজকে পিঠা কি দিয়ে বানানো হয়েছে। তো আমার মেয়ে বলতেছে, বাবা পিঠাতে মা ডিম দিয়েছে। দেখেন কতটা সুন্দর এবং পারফেক্ট হয়েছে, ভিতরে কিন্তু একটুও কাঁচা ছিল না। আমি কিন্তু শেষে আপনাদেরকে একটি ডিম পিঠা বানিয়ে দেখাবো, যে দোকানদার মামারা বানিয়ে খাওয়ায় সবাইকে, একটি পিঠা তিরিশ টাকা করে নেয়। তো এই তিরিশ টাকা খরচ না করে আমরা কিন্তু নিজেই চাইলে একদম পারফেক্ট দোকানের মতো করে চিতই পিঠা বানিয়ে নিতে পারি। মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই কিন্তু মাশাল্লাহ বলবেন। আমি কিন্তু পিঠা বানানোর শুরুতেই বলি যে মা ফাতেমার কাছে বরকত চাই, নবীজির কাছে দোয়া চাই এবং আল্লাহর কাছে রহমত চাই। এই কথাগুলো বলে বলে আমি দেখা যায় পিঠা তাওয়ায় দেই আর কি। ওই যে আমাদের একটি বিশ্বাস আল্লাহর উপর, তার জন্য আল্লাহর নামটা স্মরণ রাখি আর পিঠা বানাতে থাকি। দেখেন প্রত্যেকটা পিঠাই কিন্তু খুব সুন্দর হয়েছে, শেষের পিঠাগুলো আরও বেশি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো এই যে দেখেন আমি এখন একটি ডিম পিঠা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। কতটা সুন্দর হয়েছে শুধু আপনারা সবাই আমাকে বলবেন কমেন্টস বক্সে। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমার পিঠা বানানোটা কেমন হয়েছে সবাই কিন্তু প্লিজ কমেন্টস বক্সে আপনাদের মূল্যবান বক্তব্য রেখে যাবেন। যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এই যে দেখেন সেই পিঠা আমি বানিয়ে নিচ্ছি। এই যে একটি ডিম ভেঙে আমি পিঠার ব্যাটারের উপর দিয়ে দিলাম। এখন সামান্য একটু লবণ আমি এখানে ছিটিয়ে দিয়ে দিব। তো দেখেন বন্ধুরা কতটা সুন্দর এবং পারফেক্ট হয় আমার প্রত্যেকটি পিঠা মাশাআল্লাহ। আপনারা কিন্তু এখানে একটি ব্লেন্ডার অবশ্যই ইউজ করবেন, কারণ ব্লেন্ডারের জারেই কিন্তু পারফেক্ট চিতই পিঠা বানিয়ে নেওয়া যায়। আর মেশিনের গুঁড়ি দিয়ে কিন্তু আমরা বাসায় এত ভালো বানাতে পারি না, যেটা আমরা বাসায় ভালো করে ধুয়ে এবং ব্লেন্ডার করে বানাবো সেটাই কিন্তু পারফেক্ট চিতই পিঠা হয়ে যাবে।
আমি কিন্তু এখানে কোনো কিছু মেডিসিন ইউজ করিনি, একদমই নর্মালভাবে পিঠাগুলো বানিয়ে নিয়েছি। দেখেন অসংখ্য ছিদ্রযুক্ত এই যে ডিম চিতই পিঠা কার না ভালো লাগে খেতে বলেন। তো কেমন হয়েছে বন্ধুরা আজকে আমার ভিডিওটি? সকলে কিন্তু একদিন ট্রাই করবেন আমার রেসিপিটা। আশা করছি আলহামদুলিল্লাহ সকলে আমার মতো এরকম ফুলতো ফুলকো ফুলকো এবং অসংখ্য ছিদ্রযুক্ত পিঠা বানিয়ে নিতে পারবেন। সকলের জন্য শুভকামনা রইল। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আমার শরীরটা বেশি একটা ভালো না, তাই সকলের কাছে দোয়া চাই। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন। সকলের জন্য শুভকামনা।